নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব একদম ঝরঝরে বাসন্তী পোলাও। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই পোলাওয়ের রেসিপিটা। বাসন্তী পোলাও তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1.5 বাটি গোবিন্দভোগ চাল। আমি এখানে বাটি মেপে চালটা নিচ্ছি, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নানা রকমের বাটি থাকে। তাই বাটি মেপে চাল নিলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু জল দিতে সুবিধা হবে। চালটাকে বেশ কিছুটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। খুব বেশিবার চাল ধোয়ার দরকার নেই, কারণ গোবিন্দভোগ চালে একটা সুন্দর ফ্লেভার থাকে। বেশিবার চাল ধুলে কিন্তু সেই ফ্লেভারটা চলে যাবে। চালটাকে ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে যতটা সম্ভব জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। বাসন্তী পোলাও তৈরি করার সময় রঙের জন্য আমি আলাদা করে কোনো কৃত্রিম রং ব্যবহার করছি না, এই হলুদেই কিন্তু খুব সুন্দর একটা রং হয়ে যাবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দুটো তেজপাতা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম, 4টে ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3-4 টুকরো দারচিনি, 3-4টে লবঙ্গ, সামান্য একটু জয়িত্রী একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 মুঠো কাজু আর 1 মুঠো কিশমিশ। এবার সমস্ত কিছু খুব ভালো করে চালের সাথে মেখে নেব। এই মাখাটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ চাল খুব ভালো করে মাখতে হবে যাতে চালের গায়ে সমস্ত মশলার কোটিং পড়ে যায়। এইভাবে ভালো করে সব কিছু দিয়ে চালটাকে মেখে রাখলে কিন্তু চালের মধ্যে খুব সুন্দরভাবে সমস্ত কিছুর ফ্লেভার ঢুকে যায়। চালটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার চাপা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 2 চা চামচ সাদা তেল আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটাকে একটু মেল্ট হতে দেব। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চালটা ঢেলে দেব। গ্যাসের আগুনটা মিডিয়ামে বা মিডিয়াম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করতে করতে চালটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আমি এখানে পোলাও তৈরির জন্য গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু বাসমতি রাইসও ব্যবহার করতে পারো। তবে পোলাও রান্নার ক্ষেত্রে গোবিন্দভোগ চালটা ব্যবহার করলে সুগন্ধটা কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে।
পোলাওয়ের চালটাকে দেখো অনবরত নাড়াচাড়া করতে করতে ভেজে নিয়েছি। চালটা কিন্তু বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। আর কাজু কিশমিশগুলো আমি একসাথে এর মধ্যে দিয়ে দিই, কারণ অনেক সময় আলাদা করে কাজু কিশমিশ ভাজতে গেলে একটু পুড়ে যেতে পারে। তাই একসাথে চালের সাথে ভাজলে কাজু কিশমিশটা ভাজাও হয়ে যায় সুন্দরভাবে, আর পোড়ারও কোনো চান্স থাকে না। প্রায় 5-6 মিনিট হয়ে গেছে, চালটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো চালটা কিন্তু বেশ সুন্দর ঝরঝরে মতন হয়ে আসছে। আরও একটু চালটাকে ভেজে নিয়েছি। এখন কিন্তু আমাদের চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, তবে চাল কিন্তু ভাজতে ভাজতে একদম ঝরঝরে হয়ে গেছে। পোলাও তৈরি করার সময় চালটাকে যদি এইভাবে ঝরঝরে করে ভেজে নেওয়া যায় তাহলে পোলাওটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমাদের পোলাওয়ের চাল ভাজা একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। আমি যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু জল দিচ্ছি। এখানটা খেয়াল রাখতে হবে, যে বাটি মেপে চাল নেওয়া হবে বা যে কাপ মেপে চাল নেওয়া হবে সেই মাপেরই কিন্তু ডাবল জল দিতে হবে। আমি এখানে 1.5 বাটি চাল নিয়েছিলাম, তার ঠিক ডবল 3 বাটি জল দিয়ে দিলাম। আর ম্যারিনেট করা বাটিটা ধুয়ে জলটা প্রথমে দিয়েছিলাম জন্য প্রথম বাটির জলটা কিন্তু একটু হলুদ হয়েছে, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখনই এইভাবে জলটা ফুটতে শুরু করবে তখন চাপা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর চাপাটা তুলে নিচ্ছি। এখনও কিন্তু চালে আমাদের অনেকটা জল রয়েছে, এখনও কিন্তু পোলাওটা হতে বাকি আছে। একবার হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি। তোমরা যে যেরকম পরিমাণ মিষ্টি করতে চাও পোলাওটা সেই অনুযায়ী চিনি দেবে। আমি 2 টেবিল চামচ মতন চিনি দিয়ে দিলাম। আরও হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1/4 চা চামচ জায়ফল গুঁড়ো। এই জায়ফল গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো, এতে পোলাওয়ের গন্ধটা কিন্তু দারুণ হয়। তবে খুব বেশি পরিমাণে দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আরও 2 চামচ মতন ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে চাপা দিয়ে দেব।
একদম লো ফ্লেমে চাপা দিয়ে রান্না করব। যে ছিদ্রটা আছে একটা লবঙ্গ দিয়ে সেই ছিদ্রটাও বন্ধ করে দিলাম। লো আঁচে চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, তবে ঢাকনাটা কিন্তু এখনই খুলবো না, আরও মিনিট 10-15 এইভাবে রেখে দেওয়ার পর এবার চাপাটা তুলে নিচ্ছি। মিনিট 10-15 রেখে দেওয়ার পর কিন্তু পোলাওটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তোমাদের একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি। দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। পোলাওটা কিন্তু গরম অবস্থাতে নাড়াচাড়া করলে গলে যেতে পারে, তাই পোলাওটা গ্যাস বন্ধ করার পর অন্তত পক্ষে 15-20 মিনিট ঠান্ডা হতে দেবে, তারপর সার্ভ করবে। তাতে দেখবে পোলাওটা বেশ সুন্দর ঝরঝরে হবে আর চালগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার প্লেটিং করে নেব। এইভাবে বাটি মেপে চাল আর জলটা ঠিকঠাক মতন দিলে পোলাও কিন্তু একদম ঝরঝরে হয় আর খেতেও খুব ভালো লাগে। আমার আজকের এই পোলাওয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।